Concatenate, এটা এই ফাংশনটা ইউজ করার মাধ্যমে আপনি কয়েকটা টেক্সটকে আপনি একসাথে কম্বাইন করতে পারবেন। তো এটা আপনি পাবেন, এখানে আমি ইকুয়াল দিলে, যদি ইকুয়াল দিয়ে জাস্ট শুধু সি লিখি, এখানে ড্রপ ডাউনে আপনি এখানে যেতে চেয়ে পেতে পারেন। এখানে দেখেন কনকাটিনেট। তো কনকাটিনেট এটা আমি ট্যাব দিয়ে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি প্রথমে এটা সাজাবো, প্রথমে লাস্ট নেম নিব, তারপর ফার্স্ট নেম নিব, তারপর মিডিল। তো আমি লাস্ট নেম নিলাম। লাস্ট নেম নেওয়ার পরে এখানে আমাকে একটা, আমি এখানে লাস্ট নেম দিয়ে আমি এটার ভিতরে আমি কমা দিব, কমা স্পেস। এটা দেওয়ার পরে এখন আমি টেক্সট টুটা আমি সিলেক্ট করবো এখান থেকে, text two comma text two না টেক্সট থ্রি। সিলেক্ট করার পরে আবার আমি কমা দিলাম। কমা দেওয়ার পরে এখন আমি একটা স্পেস দিতে চাই, এই দুটার মাঝখানে একটা স্পেস দিব। স্পেস দেওয়ার পরে আবার একটা আমি কমা দিব, দিয়ে আমি যে মিডল নেম যেটা, মিডল নেমটা আমি এন্টার দিব। দেওয়ার পরে আমি যদি এন্টার দিই, দেখেন যে আমার এই নামটা এইভাবে শো করছে। এবং আমি যদি এখানে ডবল ক্লিক করি তাহলে সবগুলো নাম এভাবে আমার শো করছে। আমি লাস্ট নেম, ফার্স্ট নেম এবং তার সাথে পরে মিডল নেম যেটা, সেটা এখানে আসবে। এখন অনেকে হয়তো বলতে পারে যে কনকাটিনেটের আসলে দরকারটা কি, কারণ আপনি এটা চাইলে কমা দিয়ে লাস্ট নেম, আমি একটু দ্রুতটা লিখছি, ফার্স্ট নেম, মিডল নেম, এবং এই দুটার মাঝখানে আমি মানে comma space double quotation double quotation space double quotation দিয়ে আমি এন্টার দিলাম। দেওয়ার পরে দেখেন দুটাই কিন্তু কাজ একই কাজই করছে। তাহলে ওই ফাংশনটার অ্যাকচুয়ালি দরকারটা কি? আমি যদি কন্ট্রোল টেলডো দিয়ে আমি যদি ফাংশনটাকে এনেবল করি, এনেবল বলতে আমি এই ভিউতে যাই, ফাংশনগুলো শো করবে, তাহলে দেখেন যে এখানে দুইটার পার্থক্যটা হলো যে আপনি কনকাটিনেট ইউজ করলে আপনাকে অনেক কম লেখা লাগতেছে, কিন্তু আপনি যদি কনকাটিনেট ইউজ না করে নর্মালি লিখতে যান আপনাকে বেশি লেখা লাগছে। এটাই হলো মেন পার্থক্য। আর কনকাটিনেটের ভিতরে আপনার প্রিসিশনটা বেশি, আপনি খুব সহজেই এটাকে কন্ট্রোল করতে পারবেন, যেটা এখানে আপনার কন্ট্রোল করা একটু ডিফিকাল্ট। এটাই হলো মেন পার্থক্য, এই জন্যই হয়তো এই ফাংশনটা তৈরি করা হয়েছে। তো আমি বলবো অবশ্যই কনকাটিনেট ইউজ করার জন্য, কারণ এভাবে আপনি করতে গেলে আপনার সময় বেশি লাগবে এবং ভুল হওয়ার চান্স অনেক বেশি।